আলাইকুম। আজকে লাইভে সবার সাথে আড্ডা দেব। লাবিব, ও লাবিব, লাবিব, লাবিব। লাইভের মধ্যে বসে দিকে আসিস ইউটিউবে একটু লাইভের মধ্যে বসে সাবস্ক্রাইব করে লাইভে ঢুকে গেলে খুব কম দেয়, মানে কয়েকজন এই কারণে ফেসবুকে
শরীফ ভাই কেমন আছেন ভাই? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কমেন্টে এসে বলে দেন। হ্যাঁ শরীফ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমার প্রাণ প্রিয় শরীফ ভাই, ভাই আপনি কেমন আছেন? আমি তো রিপ্লাই দিতে পারছি না, রিপ্লাই কেমন আছে সেটা জানি না। এর প্রথম প্রথম লাইভে আসা, আর কিছু বুঝতে পারতেছি না। কে কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্টে এসে বলে যান। আমি একজন নতুন ইউজার, আপনারা ভালোবাসা না দিলে আমি কখনো আগে যেতে পারবো না। আপনারা একটু সবাই সাপোর্ট করবেন যেন আমি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবে একটু ভরপুর করতে পারি। আমার পেজে মাত্র 150টা সাবস্ক্রাইবার আছে। আপনারা চাইলে, আপনারা যদি দেখেন আমার পেজটা একটু ঘুরে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেলটা। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে বলে যান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
দুজন দুই জায়গায় বসে বসে উফো দেখতেছে।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা একটু ভরপুর করে দিন। হ্যালো বন্ধুরা, আমিন আমিন। হ্যাঁ শরীফ ভাই, শুধুমাত্র শরীফ ভাই আমার টপ ফ্রেন্ড। সবাই একটু শরীফ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা আমার, আমার পেজটা একটু সবাই সাবস্ক্রাইব করে আসবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টে একটু বলে যাবেন। আমি আপনাদের রিপ্লের ভরসায় থাকি সব সময়। গেম হবে নাকি? হ্যাঁ ভাই গেম হবে, আমি একটু লাইভে আছি, লাইভ থেকে বের হয়ে গেমে ঢুকবো। হ্যাঁ আগে গেমে আসেন। না হ্যাঁ আসবো, বললাম তো আসবো। আপনি লাইভটা কমপ্লিটভাবে দেখেন। তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আসবো তো, তাড়াতাড়ি আসবো, বেশিক্ষণ লাগবে না। লাইভটি ধরেন 15 মিনিট হয়ে যাবে, আমি অপন ইচ্ছা বের হয়ে যাবো লাইভ থেকে। হ্যাঁ প্রাণপ্রিয় কলেজার ভাই, আপনারা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলে যান।
ও আপনার পাশের রুম থেকে দেখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আমার পাশের রুম থেকে দেখছেন। আমার পেজটি, আমার চ্যানেলটি সবসময় ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন। হ্যাঁ, আমিও আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো আশা করি, এবং আমাকে নতুন নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দেবেন আপনারা, আমি যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। আর কমেন্টে বলে যাবেন কীরকম ভিডিও দেবো বা কীরকম কথা বললে আপনারা খুশি হবেন, আমি ওটাই দিয়ে দেবো, সমস্যা নেই। ওকে ভাই, হ্যাঁ ওকে ওকে।
ভাবি, আমার মায়ের ভালো করে বানানা মারে।
হ্যাঁ। কেন?
ভাবি, ও ভাবি, মায়ের ভালো করে। দুই পাগল আমার জীবন শেষ। না,
কমেন্টটা কীভাবে, রিপ্লাইটা কীভাবে দেবো আমি এটা বুঝতে পারতেছি না, তাহলে কেমনে রিপ্লাই দেবো?
এখানে রিপিট করার অপশন নাই তো, লাইভের মাধ্যমে দেখুন,
হ্যালো ভিউয়ার্স, আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলে যাবেন কমেন্টে। মডারেশন
এখান থেকে দেখুন ভয়েসের মাধ্যমে রিপ্লাই দিলাম।
এতটুকু
আপনার গরম গরম বেশি।
আমার রুমে ফ্যান লাগান, ওই দরজা জানলা খুলে দেয় না ভাই, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই।
এই খালি ঘুমাবি না কেন? দুইজন মিলে উপরে উঠে ভাই, আমার মাথা শেষ করে ফেলাইছে। উপরে উঠে দাও, উপরে উঠে দাও।
আমি কালকে একটা ই নিয়ে আসবো, ওষুধ নিয়ে আসবো। ভাই দেখলে হবে, একটু কমেন্টে কথা বলে যান, কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা একটু কমেন্টে বলে যাবেন।
আপনারা একটু কিছু বলে যান। सुने से तेरे हाँ तेरे हाँ तेरे फिकिर तो को रंग लगे, तेरी दिशा में क्यों चलने से मेरे पैरों को तेरे। আরে গানটা ভুলে গেছি। पैरों को पंख लगे, नहारा मेरे काम का जग सारा, ओ बस तेरे नाम से ही गुजारा, सूरज दे ना समझ न सकूं, तू मेरा कोई ना भी सूरज लागे, सावेरो का मेरी। আমার নতুন চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন,
কি রাব্বি ভাই একবার বাস কি একবার ছড়া শোনা আর একবার।
সবাই একটু আমার।